দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ চলে এসেছে এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, আগামী শুক্রবার দিবাগত রাত্রিতে। আর এখনো পর্যন্ত আপনি জানলেন না শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে, কি বারে রাখতে হবে, নিয়ত কিভাবে করতে হবে এবং শবে মেরাজের নামাজ কত রাকাত পড়তে হবে, কোন সূরা দিয়ে পড়তে হবে, নিয়ত কিভাবে করতে হবে। মনে রাখবেন, শবে মেরাজের রাত এমন রাত, আপনি ইবাদত করে সঠিকভাবে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেবে। শবে মেরাজের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার সুযোগ করে দিয়েছে, দেখা করেছে, কথা বলেছে। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্যে সেই রাত্রিতে আল্লাহ উপহার দিয়েছে। নবীজি জান্নাত জাহান্নাম ভ্রমণ করেছে, দেখেছে। তাই অবশ্যই আপনারা দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজের রাত্রিতে সুন্দর করে সঠিকভাবে ইবাদত করে কাটাবেন ইনশাআল্লাহ। আমি একদম সহজে আপনাদেরকে শিখিয়ে দেব এই দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, শুক্রবার দিবাগত রাত্রিতে কিভাবে নামাজ পড়বেন, কিভাবে আপনি রোজার নিয়ত করে রোজা রাখবেন এবং কোন দোয়াগুলো পড়লে এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবে, কপাল খুলে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাই আমি অনুরোধ করে বলবো, এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে শুনে বুঝে আমল করবেন ইনশাআল্লাহ। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন অযথা গল্প গুজবে, গান বাজনা, সিনেমায়। একটু মনোযোগ সহকারে ভিডিওটা শুনে দেখে আমলটি করুন। চলেই তো আসলো এই সামনের শুক্রবার দিবাগত রাত্রে শবে মেরাজ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, শবে মেরাজের রাত খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ রাত। পৃথিবীর মধ্যে যত নবী কিংবা রসুল এসেছিল, কোন নবী কিংবা রসুলকে আল্লাহ আল্লাহর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করার পারমিশন দেয় নাই। মুসা নবী বলেছে, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার পর্দার ভিতর থেকে একটু নূরের ঝলক দিয়েছে। আর মুসা নবী যেই পাহাড়ের মধ্যে ছিল, পাহাড় জ্বলে আংরা হয়ে গিয়েছে, আর মুসা নবী অজ্ঞান হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আর আমার নবী, বিশ্ব নবী, আখির নবী আল্লাহকে বলে নাই যে আল্লাহ আপনাকে সরাসরি দেখতে চাই। আল্লাহ নিজেই বলেছেন, হাবিব আপনাকে আমার সঙ্গে দেখা করবেন। আল্লাহ নিজেই ডেকে নিয়ে গিয়েছে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্যে।
ওই রাত্রিটা খুবই সম্মানিত রাত্রি। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। এটা খুবই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ রাত। শবে মেরাজের রাত্রিতে আল্লাহ মক্কা শরীফ থেকে মসজিদে আকসা, সেখান থেকে বাইতুল মামুর, সেখান থেকে আল্লাহর সঙ্গে দিদার, সশরীরে নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, জান্নাত জাহান্নাম দেখেছেন। আমার জন্যে আপনার জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর তরফ থেকে হাদিয়া নিয়েছেন আমাদের জন্যে। আল্লাহু আকবার। তাহলে এই শবে মেরাজ বৎসরে একটি বার আসে। সর্বপ্রথম আপনাকে জানতে হবে শবে মেরাজ দুই হাজার ছাব্বিশ সাল চলছে, এই জানুয়ারি মাসের আরবি কত তারিখে, জানুয়ারি মাসের ইংরেজি কত তারিখে, কি বারে, এবং শবে মেরাজের নফল রোজা আপনি কতটি রাখবেন, নিয়ত কিভাবে করবেন, একদম সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ এটা কোন মাস চলছে? আরবি চলছে রজব মাস, আর ইংরেজি চলছে জানুয়ারি মাস, ছাব্বিশ সালের প্রথম মাস। আরবি প্রথম বলছি, তারপর ইংরেজি তারিখটা বলে দেব, বারটাও বলে দেব। আরবি রজব মাসের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে শবে মেরাজ আরবিটা। এখন বলতে পারেন হুজুর আমরা আরবিটা বুঝি না, আমাদেরকে ইংরেজিটাই বলে দিন। দুই হাজার ছাব্বিশ সালের ইংরেজি শবে মেরাজ কত তারিখে কি বারে? উত্তর হলো দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে। আর ষোলো তারিখ হয় এই যে আগামী শুক্রবার আসতেছে, এই শুক্রবার দিবাগত রাত্রিতে শবে মেরাজ। আল্লাহু আকবার। তারপরে আপনাকে জানতে হবে শবে মেরাজের রোজা কতটা রাখতে হবে এবং সেই রোজার নিয়ত কিভাবে করতে হবে এটা বলে দেব। তারপরে শবে মেরাজের নামাজ এবং দোয়া কিভাবে করলে সাথে সাথে দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, সেটা বলে দেব। শবে মেরাজের রোজা যদি আপনি রাখতে চান, তাহলে আপনি শবে মেরাজের একটি নফল রোজা রাখতে পারেন। অনেক মহিলা মা বোনেরা বলেছেন, হুজুর আমরা দুইটা শবে মেরাজের রোজা রাখতে চাই। হা, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। শবে মেরাজের যদি আপনি একটি নফল রোজা রাখেন, রাখতে পারেন। এটা কোনো নির্দিষ্ট কোনো রোজা নাই যে শবে মেরাজের রোজা রাখতে হবে। যেহেতু নবীজিকে আল্লাহ আল্লাহর সঙ্গে মেরাজ করিয়েছেন, দেখা সাক্ষাৎ করেছেন, আল্লাহু আকবার, এই জন্যে আমরা ফজিলতপূর্ণ রাত্রি এবং দিনে আমরা অনেকে রোজা রাখি, আপনিও রাখবেন। রোজা রাখলে এই রোজার সওয়াবটা আল্লাহ নিজের হাতে আপনাকে দিয়ে খুশি করিয়ে দিবে। তাহলে আপনি যদি শবে মেরাজের রোজা একটি রাখতে চান, এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, আগামী শুক্রবার রাত্রিতে তো শবে মেরাজ, ওই শবে মেরাজের রাত্রিতে আবাদত করে শুক্রবার রাত্রিতে আবাদত করবেন যতটুকু পারেন, আমি বলে দেব। তারপর ভোর রাত্রে সাহারি খেয়ে শনিবারে জানুয়ারি মাসের সতেরো তারিখ সারাদিন শনিবারে একটি শবে মেরাজের নফল রোজা রাখবেন। যদি আপনি দুইটি রোজা রাখতে চান তাহলে শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে একটি রোজা এবং রবিবারে আরেকটি রোজা রাখবেন ইনশাআল্লাহ। এই নিয়মে আপনি একটি রাখলেই চলবে শবে মেরাজের রোজা। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজের রোজা আপনারা যারা রাখবেন আপনি নিয়তটা কিভাবে করবেন এবং কিভাবে আপনি সাহারি খাবেন সেটা বলে দিচ্ছি। আপনি শুক্রবার ভোররাত্রে সাহারি খেয়ে আপনি নিয়ত করবেন অতি সহজে বাংলাতে। নিয়ত যদি আপনি না করেন আপনার রোজা কিন্তু পরিপূর্ণ হবে না। নিয়তটা সহিভাবে আপনি করতে হবে। আপনি নিয়তটা অতি সহজে এভাবে করতে পারেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। আপনার নিয়তরা হয়ে গেল। আবারও বলছি, আমার সঙ্গে আপনি নিয়তরা বলুন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে শবে মেরাজের নফল রোজা রাখবো। আপনার নিয়তরা হয়ে গেল। আচ্ছা, শবে মেরাজের রোজার নিয়ত তো হয়ে গেল। আপনি যদি শনিবারেও রোজা রাখতে, ভোররাত্রে সেহরি খেয়ে রবিবারেও রোজা রাখতে চান, আরেকটা শনিবারও তো শবে মেরাজের রোজা, পরের দিন একটা নফল রোজা, তাহলে আপনি শনিবার ভোররাত্রে সেহরি খেয়ে রবিবারের রোজাটা রাখবেন, এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিবারের নফল রোজা রাখবো। আপনার নিয়তরা হয়ে গেল ইনশাআল্লাহ। মানে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে রবিবার নফল রোজা রাখবো, আপনার রোজার নিয়তরা হয়ে গেল। এখন আপনাকে আমি বলে দেব সব থেকে সহজে, যে অনেকে আপনারা আছেন রোজা রাখতে চান, যেহেতু বৎসরে একটা শবে মেরাজ, রোজা রাখতে চান কিন্তু ভোর রাতে সাহারি খেতে মনে থাকে না।
ভোর রাত্রে সাহারি না খেলে আপনার রোজাটা হবে নি, সেটা এখন আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। অবশ্যই যদি আপনি ভোর রাতে সাহারি খেতে না পারেন, তারপরেও শবে মেরাজের রোজা রাখতে পারবেন। তবে এখানে আপনাকে নিয়ত করতে হবে। রোজা এবং সাহারি দুইটা দুই বিষয়। রোজার সওয়াব রোজা, সাহারি খেলে বরকতের জন্য সুন্নাত, ঠিক আছে, কিন্তু সাহারি না খেলেও রোজা হয়, কোনো সমস্যা নেই। তাহলে যদি আপনি ভোর রাতে সাহারি খেতে না পারেন, ফজরের নামাজের আজান দিয়ে দিয়েছে, তখন আপনি ঘুম থেকে জাগ্রত হয়ে কিছুই খাবেন না। অনেকে আছে বলে যে আজান দিয়ে লাইছে, একটু পানি খাই, একটু সাহারি খাই, কিছু খেয়ে নেই, না খাইলে হবে না রোজা। না, কোনো কিছুই খেতে হবে না। ফজরের নামাজের যদি আজান দিয়ে দেয়, সাহারি খানার সময় শেষ হয়ে যায়, তাহলে আপনি শুধু নিয়ত করলেই চলবে, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে শবে মেরাজের রোজা রাখবো, এটা বললে হয়ে যাবে ইনশাআল্লাহ। এমন কি যদি আপনি ফজরের নামাজও পড়তে পারেন নাই, এমনটা হয়ে যায় সূর্য উঠে গিয়েছে, আপনি ঘুম থেকে উঠে দেখছেন সাহারি তো খেতে পারেন না, ফজরের নামাজও পড়তে পারেন না, তখন আপনি কি করবেন? রোজা রাখতে পারবেন? হ্যাঁ, তখনও আপনি ঘুম থেকে উঠা সঙ্গে সঙ্গে নিয়ত করে ফেলবেন যে আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আজকে শবে মেরাজের নফল রোজা রাখবো। নিয়তটা করলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরে ওযু করে আপনি ফজরের নামাজের কাজা আদায় করবেন। তাহলে বুঝতে পারলেন, যদি আপনার মনের মধ্যে প্রচণ্ড ইচ্ছা, আগ্রহ থাকে আপনি শবে মেরাজের রোজা রাখবেন, তাহলে আপনি সাহারি যদি নাও খেতে পারেন ভুলে, তারপরেও আপনি রোজা রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। একটা শবে মেরাজের রোজা রাখলে হয়ে যায়। যদি দুইটা রাখতে মন চায় আপনার যে আমি নফল রোজা হিসাবে দুইটা রাখবো, যেহেতু রজব মাস, নবীজি অনেক নফল রোজা রেখেছে, রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এভাবে আপনি শবে মেরাজের রোজা রাখবেন। শবে মেরাজের নামাজ কিভাবে পড়বেন সেটা বলে দেব। তার পূর্বে বলতে চাই, যেহেতু শবে মেরাজের মাস রজব মাস, এই মাসের মধ্যে নবীজি অনেক নফল রোজা রেখেছিল। যদি আপনার মন চায় এই নফল রোজাগুলো রাখবেন, মন না চাইলে না রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি বলে দিচ্ছি, রজব মাস খুবই বরকতপূর্ণ মাস। নবীজি এই মাসের মধ্যে প্রতি সপ্তাহের দুইটা নফল রোজা রাখতো, সোমবার এবং বৃহস্পতিবার। আপনার যদি মন চায় আপনি সোমবারে বৃহস্পতিবার রোজা রাখবেন, হ্যাঁ রাখতে পারেন, অনেক সওয়াব হয়। অথবা সোমবার রাখতে মন চায় না, বৃহস্পতিবার রাখবেন, হ্যাঁ তাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। সোমবার এবং বৃহস্পতিবার নবীজি রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, সোমবার এবং বৃহস্পতিবার আপনি রোজা রাখেন কেন আমরা জানতে চাই। কারণ সাহাবাই কেরামরা নবীজিকে ফলো করে নবীজিকে ফলো করে রোজা রাখতেন, আমল করতেন, দান সাদাকা করতেন, ভালো ভালো কাজগুলো করতেন। নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। সারা দুনিয়ার যত মুমিন মুসলমান আছে তাদের সবার আমল নামাটা আল্লাহর সামনে সপ্তাহের মধ্যে দুইটি দিন উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমল নামাটা সপ্তাহের মধ্যে দুই দিন দেখে থাকে, সোমবার এবং বৃহস্পতিবার। আল্লাহ তো সব সময় দেখে কে কি কি আমল করে, তারপরেও বিশেষ করে দুইটি দিন আল্লাহর সামনে ফেরেশতারা বান্দাবান্দির আমল নামাটা উপস্থাপন করে দেয়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখবে। আল্লাহকে সন্তুষ্টি করার জন্যে আমি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখি। আল্লাহু আকবার। আপনিও মন চাইলে রাখতে পারেন। এবং নবীজি এই রজব মাসের মধ্যে আইয়ামে বীজের তিনটি নফল রোজা রেখেছিল। এই সময়টা কিন্তু এই রজব মাসের চলে গিয়েছে। আইয়ামে বীজের নফল নামাজের যেই নফল রোজা আছে, তিনটি আইয়ামে বীজের নফল রোজা, সেটার সময় চলে গিয়েছে। রজব মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ। আর এই জানুয়ারি মাসের তিন, চার, পাঁচ জানুয়ারি সময়টা চলে গিয়েছে আইয়ামে বীজের নফল রোজার। যদি আপনি রাখতে চান, প্রতি মাসে আইয়ামে বীজের তিনটি নফল রোজা রাখা যায়। যদি মন চায় রাখবেন, না রাখলেও গুনাহ নাই, রাখলে বিশাল সওয়াব। তাহলে আইয়ামে বীজের তিনটি নফল রোজাও রাখতে পারবেন আপনি। এই সামনের মাস শাবান মাসেও রাখা যায়, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন আমি আপনাদেরকে বলে দেব শবে মেরাজ রাত্রিতে শবে মেরাজের নামাজ আপনি কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন এবং নিয়ত কিভাবে করবেন, একদম সহজে বলে দিচ্ছি ইনশাআল্লাহ। শবে মেরাজের রাত্রিতে সঠিকভাবে ইবাদত করে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে অভাবকে দূর করে দেবে। শবে মেরাজের রাত্রিতে দুই হাজার ছাব্বিশ সালের শবে মেরাজ এই জানুয়ারি মাসের ষোলো তারিখ দিবাগত রাত্রিতে, সামনের শুক্রবার রাত্রিতে, শুক্রবার রাত্রিতে এশারের নামাজটা আপনি আদায় করবেন। এশারের নামাজটা পড়ার পর আপনি বিতিরের নামাজটা রেখে দিবেন। শবে মেরাজের নামাজটা পড়ে বিতিরের তিন রাকাত ওয়াজিব নামাজ পড়বেন। মানে এশারের নামাজটা আপনি পড়ে ফেলবেন, শুধু তিন রাকাত বিতিরের ওয়াজিব নামাজটা রেখে দিবেন। আপনি ওই শবে মেরাজের নামাজ পড়ার পর বিতিরের নামাজটা পড়বেন, তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত কিভাবে করবেন সেটা বলে দেব।
আচ্ছা, এশার নামাজ পড়ার পর শবে মেরাজের নামাজ কত রাকাত পড়তে হবে সেটা বলে দিচ্ছি। আপনি দুই রাকাত থেকে শুরু করে শবে মেরাজের নামাজ যত রাকাত মন চায় তত রাকাত পড়তে পারেন, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আপনি ওই রাত্রিতে ইবাদত করবেন, এটাই বড় কথা। কতক্ষণ নামাজ, কতক্ষণ জিকির, কতক্ষণ কোরআন তেলাওয়াত, কতক্ষণ মুনাজাত, কতক্ষণ দুরূদ শরীফ, আপনি এই আমলগুলো করবেন, এটাই হচ্ছে কথা। তবে শবে মেরাজের নামাজ দুই রাকাত দুই রাকাত করে পড়তে হয়। আপনি দুই রাকাত দুই রাকাত করে যত রাকাত মন চায় তত রাকাতই শবে মেরাজের নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, শবে মেরাজের নামাজ নিয়তরা কিভাবে করতে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয় শুনুন। নিয়তরা আপনি আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আরবিতে করতে চান, আরবিতে যদি করেন এইভাবে করবেন। আমি বাংলাটাও বলে দেব, আরবিটা শুনুন। নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শারিফাতি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা করবেন। আমি আবারও আরবিটা বলে দিচ্ছি, তারপরে বাংলাটা বলে দেব। শুনুন, নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সলাতি লাইলাতুল মি'রাজ নফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে। আচ্ছা, শবে মেরাজের নামাজে কোন সূরা দিয়ে পড়তে হয়? শবে মেরাজের নামাজ আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যদি বড় সূরা মনে থাকে আপনার, পারেন মুখস্থ, প্রথম রাকাতে বড় সূরাটা পড়বেন, দ্বিতীয় রাকাতে ছোট যে কোনো একটা সূরা পড়বেন। মোট কথা, আপনি শবে মেরাজের নামাজ যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন। বড় সূরা পারলে বড় সূরা, ছোট সূরা পারলে ছোট সূরা, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, দুই রাকাত পড়ার পরপর মুনাজাত করতে হবে নাকি চার রাকাত পড়ার পরপর মুনাজাত করতে হবে, কোনটা? আপনি দুই রাকাত পড়ার পরপরও মুনাজাত করতে পারেন অথবা চার রাকাত পড়ার পরপরও মুনাজাত করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, শবে মেরাজের নামাজে দুই রাকাত পড়লেন, আপনি তো যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন নফল নামাজের মতো। নফল নামাজে এটা শুধু নিয়তরা করতে হয়। আরবি নিয়ত না পারলে বাংলা, বাংলা নিয়তরা এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি, আপনি আরবি নিয়তরা যদি না পারেন বাংলা নিয়তরা এভাবে করবেন অতি সহজে, সোয়াব একই। আরবি নিয়ত বাংলা নিয়ত কোনো সমস্যা নেই, সোয়াব একই। আপনি এভাবে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। দুই রাকাত পর অথবা চার রাকাত পর, চার রাকাত পরে আপনি মুনাজাত করবেন। আপনি যখনই মুনাজাত করবেন মুনাজাত করার পূর্বে, মুনাজাত করার আগে এই দোয়াগুলো পড়বেন। নবীজি এই দোয়াগুলো পড়েছেন এবং এই দোয়াগুলো যদি আপনি পড়তে পারেন, নবীজি বলেছেন আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার অভাব অনটনগুলো আল্লাহ দূর করবে, বৃষ্টির মতো রহমত আল্লাহ নাজিল করবে। তাই শবে মেরাজ রাত্রিতে আপনি যখনই মুনাজাত করবেন তার পূর্বে এই জিকিরগুলো, দোয়াগুলো পাঠ করবেন। প্রথমে একটি দোয়ার কথা বলে দিচ্ছি। নবীজি বলেছেন তোমরা মুনাজাতে এই দোয়াটি পড়ো। মুনাজাতের মধ্যে আপনি শবে মেরাজের রাত্রির দোয়াটা পড়বেন। এই দোয়াটা নবীজি শবে মেরাজের মাস থেকে শুরু করে রমজান পর্যন্ত পড়তেন এবং এই দোয়াটি পড়লে আপনার হায়াত আল্লাহ বৃদ্ধি করে দিবে, রিজিক আল্লাহ বৃদ্ধি করে দিবে, বিপদ আপদ দূর করে দিবে। আপনার যদি হায়াত নাও থাকে, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে আপনার হায়াতকে বাড়িয়ে দিবে। এই দোয়াটা আপনি অবশ্যই মুনাজাতের মধ্যে পড়তে চেষ্টা করবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াটা পড়ুন। এই দোয়াটা অবশ্যই শিখবেন, ছোট্ট একটি দোয়া, অনেকেই পারেন, সহিশুদ্ধভাবে আমার সঙ্গে দোয়াটি পড়ুন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটার অর্থটা কি? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। ও আল্লাহ, রজব এবং শাবানের বরকত তুমি আমাকে দান করো এবং ওয়াবাল্লিগনা রমাদান, আমাদেরকে রমজান পর্যন্ত তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহু আকবার। নবীজি এই দোয়াটা প্রতিদিন করতেন, শবে মেরাজের রাত্রিতেও করেছেন, আপনিও করবেন ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ যখনই পড়েন মুনাজাতের মধ্যে এই রজব মাস, শাবান মাস আপনি দোয়াটা পড়বেন। কিভাবে? আবারও পড়ুন আমার সঙ্গে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা পড়বেন মুনাজাতে অবশ্যই। মুনাজাত করার পূর্বে আপনি এই জিকিরগুলো করবেন। হাতের মধ্যে তাসবিহ নিয়ে জিকিরগুলো করতে পারেন অথবা গনে গনে আপনি তাসবিহগুলো পাঠ করতে পারেন। যদি তাসবিহ থাকে, তাসবিহটা হাতের মধ্যে নিয়ে আপনি এক নম্বরে সুবহানাল্লাহ একশো বার পাঠ করবেন মনোযোগ সহকারে। সুবহানাল্লাহ, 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 এভাবে সহিশুদ্ধভাবে পাঠ করবেন। অনেকে আছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, এই সুবহানাল্লাহ বললে আপনার কোনো সওয়াব হবে না, আপনি গুনাহগার হয়ে যাবেন।
সারা রাত যদি আপনি সুবহানাল্লাহ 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 পড়েন আরো সওয়াব হবে না গুনাহ হবে? আর একবার যদি আপনি সুবহানাল্লাহ সহি শুদ্ধভাবে পড়েন তাহলে সারা রাত সুবহানাল্লাহ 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 পড়ার চেয়ে একবার সুবহানাল্লাহ পড়ার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন বেশি করে দেবে। আপনি অশুদ্ধ অসহি দ্রুত পড়লে হবে না, সহি শুদ্ধভাবে এক নম্বরে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ একশো বার পড়বেন। দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 একশো বার। তিন নম্বরে আল্লাহু আকবার একশো বার। চার নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। পাঁচ নম্বরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার। ছয় নম্বরে দুরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার। এই দোয়াগুলো পড়ে আল্লাহর কাছে যখন আপনি দোয়া করবেন, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ কবুল করবে, মনের আশা আল্লাহ পূরণ করে দেবে। মুনাজাত যখন শেষ হবে আপনার, মুনাজাত ধরে আল্লাহর কাছে সব চাইবেন যা চাওয়ার আছে আপনার। তারপর আবার নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন, আবার প্রথমের মতো নিয়ত করবেন নামাজের। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত শবে মেরাজের নফল নামাজ আদায় করছি। আবার দুই রাকাত করে চার রাকাত পড়ে আপনি তারপর যদি আর না পড়েন তিন রাকাত বিতিরের নামাজও পড়ে ফেলবেন। পড়ে তারপর বসে বসে কিছু জিকির করে কোরআন তেলাওয়াত করে তারপর আপনি মুনাজাত করবেন ইনশাআল্লাহ। আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন কিভাবে নিয়ত করবেন, শবে মেরাজ নামাজের কত রাকাত পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন। আপনি এবাদত দশ মিনিটও করতে পারেন, আধা ঘন্টাও করতে পারেন, এক ঘন্টা সারা রাত এবাদত করতে পারেন, এটা আপনার ইচ্ছা। শবে মেরাজের রাত্রির এবাদত কোনো বাধ্যবাধকতা নেই যে করতেই হবে এত রাকাত, এটা নফল এবাদত। আপনি করলে সওয়াব পাবেন, আল্লাহর নৈকট্য অর্জন হবে, না করলে আপনার কোনো গুনাহ হবে না। যেহেতু নবীজি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করেছেন, এই রাত্রিতে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য হাদিয়া নিয়ে এনেছেন, এই জন্যে আমরা ইবাদত করে নবীজির জন্য দোয়া করব। এই জন্য আমরা ইবাদত করে পরিবার সংসারে যাদের অভাব অনটন আছে আল্লাহর কাছে আমরা চাইবো ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা শবে মেরাজের রাত্রিতে কিভাবে নামাজ পড়বেন, শবে মেরাজের রোজা কিভাবে রাখবেন, নামাজ কত রাকাত পড়বেন এবং নিয়ত সব কিছু আপনি শিখতে পেরেছেন। আল্লাহ আপনাকে ভালো রাখুক, আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর করুক, জীবনে একবার হলেও স্বপ্নে নবীজিকে দেখার তৌফিক দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যে কমেন্ট বক্সের মধ্যে আপনারা আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য, আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।